Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে আমাদের বসন্ত উৎসব হবে আর আইআইটি বোম্বেতে, তো সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, তার কারণ হচ্ছে আজকে আইআইটি বোম্বেতে বসন্ত উৎসব পালন হবে একটা গার্ডেনে। তো চলুন আমার সাথে ছোট ছোট অংশ আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন।
এই জুয়েলারিটা আমি বসন্ত উৎসবে পরবো বলে বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম না কদিন আগে, তো ওটা পরে নিয়েছি। আজকে হাজব্যান্ড নেই, তাই হায়দ্রাবাদ গিয়েছে, তাই আমরা অটো করে যাব। আমি আর আমার ছেলে চলেছি। আমার ছেলে ওখানে তবলা বাজাবে বিভিন্ন গানের সাথে আর ইনস্ট্রুমেন্টের সাথে। তো দেখুন বাগানটা একদম ঘাসে ঘাসে সবুজ। বসন্ত উৎসব এরকম ঘাস ভর্তি বাগানই তো করতে ভালো লাগে। তো আমরা সব পৌঁছে গিয়েছি, এখনও সবাই এসে পৌঁছায়নি, কয়েকজন পৌঁছে গিয়েছি। তো আমি বাগানটা আপনাদের দেখাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে ফটো তুলতে আর ভিডিও করতে। কিন্তু এই ভিডিও করতে যাচ্ছি বা ফটো তুলছি, কয়েকটা তোলার পরই একটা অঘটন ঘটলো। অঘটন ঠিক নয়, মজাও বলতে পারেন। তো আমি এই ভিডিও করছিলাম আর ছেলেকে বললাম আমার কয়েকটা ফটো তুলে দে। তো আমরা কয়েকজন এসেছি, সেই রকম ফটো তুলছিলাম, আমার সুন্দর সুন্দর ফটো ও তুলে দিল। আর ওর সাথেও ফটো তুললাম আমি, আর ও আমার বন্ধু এসে গিয়েছে, একজন বন্ধুর সাথে ফটো তুললাম। ওই আন্টির সাথে ও গান করবে, ওই বন্ধু খুব ভালো গানে, তো ওর সাথেও আমি আমার ছেলের ফটো তুলে দিলাম। <laughs> চলুন এবার দেখাই কি হয়েছিল। এই বাঁদরটি এসে, এই হনুমানটি এসে কী যে কাণ্ড করছিল, আমার আর কোনো শুটিং করতে দিল না। আমি ভেবেছিলাম একটুখানি ঘুরে ঘুরে গাছের মধ্যে মধ্যে করব।
আয় কিন্তু তবলায় বসেছিস কেন না?
আমার ছেলে তবলা এসে বসে আছে দেখুন। তো সবাই মিলে যাই হোক ওকে হ্যাট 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 করে ভাগিয়ে তারপরে শতরঞ্জি ঘাসিতে পেতে আসর বসিয়ে পড়লাম। আর এরপর শুরু হলো আমাদের অনুষ্ঠান।
ছন্দের মালা গাঁথি অকারণ অনুরাগে, বসন্তের নানা ফুলে সুবন মল্লিকা কুঞ্জে এসো হে এসো হে এসো হে।
এইভাবে সুন্দর করে একের পর এক অনুষ্ঠান হতে থাকলো। আমি অলরেডি সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন বরং কিছু স্টিল ফটো দেখে নিই। আমার ছেলে খুব খুশি, তার তবলা বাজানোর ছবি আঁকা হয়েছে। তো এরকম গান বাজনা চলছে, তার সাথে আর্টিস্টরা ছবি আঁকছে, আপনাদের আরও দেখাবো। আর মাঝে মাঝে আমরা তার মধ্যে চা আর কুকিজ খাচ্ছি আর নানা রকম রং বেরঙি শাড়ি পরে ছবি তুলছি। সত্যি বলছি সকালটা একদম অন্যরকম কাটলো। অনেক অনেক দিন আগে এরকম আমাদের এখানে অনুষ্ঠান হতো, এইভাবে বাগানই হতো। তারপরে এটাকে ছোট করে আমরা বাড়িতে করতাম, কিন্তু এখন এটা আমরা আবার শুরু করলাম। আমাদের এক বন্ধু এখানে এইভাবে আয়োজন করলো বলে এটা আমরা শুরু করতে পারলাম, আনন্দ করতে পারলাম। তারপরে সবার শেষে গ্রুপ সং, চলুন শুনে নিই।
ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, আকাশে লাগে ধাঁধা রবির আলো কি বাধা, আকাশে লাগে ধাঁধা রবির আলো কি বাধা, ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। নেশা মেঘে নেশা প্রভাত আকাশে, রাশি রাশি পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবীনা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবীনা। মাধবী মেতানে বায়ু বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
তো এই ছিল আইআইটি বোম্বে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বসন্ত উৎসব, যেটা অত্যন্ত সুন্দরভাবে কেটেছে, মন ভরে উঠেছে। এবার বাড়ি ফেরার পালা।
তো বসন্ত উৎসব হয়ে গেল, এবার বাড়ি ফিরবো। আর এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো থাকবেন, বাই বাই।
যখন এটা আমার daily_blog তখন না দেখি কি করে পারি। এই যে ফুলের বাগান দেখাচ্ছি, আর দেখে দেখাচ্ছি যে গাছে গাছে কীরকম ফুল হয়ে আছে। এটা বোগেনভেলিয়া দেখছি, চারিদিকেই ফুল হয়ে আছে, আর এই যে মাথায় ফুল। <laughs> তো এখন বাড়ি ফিরবো, বাড়ি ফিরে খাওয়া দাওয়া সংসার যাত্রা কীভাবে কাটালাম সেটা দেখাবো। তো ফিরে এসেছি, অর্ডার দিয়ে দিয়েছিলাম খাবার, বিরিয়ানি চলে এসেছে, এবার খাবো।
ফিরে তো এসেছি, যেহেতু সকাল থেকে বেরিয়ে গিয়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড, আর রান্নাবান্না নেই, রান্নার লোককে বলেছিলাম আসতে হবে না। তো ফিরে আসার পর আর ইচ্ছু বানাতে ইচ্ছা করছে না, আমার গরম করে খেতে ইচ্ছা করছে না। অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি, রোল এসব, তো এসে গেল। বসন্ত উৎসব পালন করে এসে টায়ার্ড। তো এই হচ্ছে গল্প। আর রোল, মোগলাই পরোটা, বিরিয়ানি।
এই হচ্ছে মা আর ছেলে দুজনের দুটো রোল, যেটা কিনা আমরা এখন খাবো না, বিকেলে খাবো। হাজব্যান্ড নেই বললাম না, হায়দ্রাবাদে গিয়েছে, তো ওখানেও বিরিয়ানি খাচ্ছে, তাই আমি আমার জন্য বিরিয়ানি অর্ডার করলাম, চিকেন বিরিয়ানি। আর ছেলে বললো আমি বিরিয়ানি খাবো না, ও চিকেন মোগলাই খাবে বললো। তো এই হচ্ছে আমাদের স্টোরি। এসে গিয়েছে খাবার, ওকে মোগলাই আর দিয়ে দিলাম। ও বললো রোলটা এখনই খেয়ে নেবো মামা, তাই দিয়ে দিলাম। আর আমার এই যে বিরিয়ানি, আমি আবার বেশি বিরিয়ানি খেতে পারি না, অল্প একটু নিয়েছি।
তো রাইস অনেকটাই আমার বেঁচে গেল। তো এই হচ্ছে গল্প, এখানেই এন্ড করে দেবো।
খুব খিদে পেয়েছে, তো একটুখানি খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। তো খেয়ে নিই পুরোটা, ঠিক আছে?
তো এই ছিল গল্প, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর কিছু গল্প নেই, তাই এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। বাই বাই, টেক কেয়ার, আবার দেখা হবে নতুন ভিডিওতে।